সামনেই পড়েছে দু হাজার চব্বিশ। তো দু হাজার চব্বিশ সালে কবে কখন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পড়েছে, অষ্টমী তিথি কখন, যদি তোমরা জানতে চাও তাহলে আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, জানতে পারবে দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী কবে, তিথি কখন থেকে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। দেখতে দেখতেই চলে এলো নতুন বছর। নতুন বছরে কোন দিন কোন উৎসব তা একটু জানা থাকলে একটু ভালো হয় আমাদের সবারই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো দুর্গা উৎসবই, তার সঙ্গেও আরেকটি বড় উৎসব হলো জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে সেজে ওঠে মথুরা বৃন্দাবন। এই বিশেষ দিনেই বলা হয় জন্মাষ্টমী। মথুরাতে মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করেছিলেন, তবে তিনি বেড়ে ওঠেন কিন্তু বৃন্দাবনে। সেই থেকেই এই তিথিকেই বলা হয় শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করা হয়, সেই দিনই বলা হয় জন্মাষ্টমী। দু হাজার চব্বিশ সালে সোমবার পড়েছে জন্মাষ্টমী, ছাব্বিশে আগস্ট সোমবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে, শুভ মুহূর্ত হলো ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত্রি তিনটে তিরিশ নাগাদ এবং অষ্টমী মুহূর্ত শেষ হচ্ছে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশে রাত্রি দুটো কুড়ি নাগাদ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু আমাকে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবে একটা, আর কমেন্টের মাধ্যমে জানাবে যদি কোনো নতুন ভিডিও তোমরা জানতে চাও। আর ভিডিওটা যদি তোমরা মনে করো যে একটু শেয়ার করবে তো শেয়ার করে দিও। আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকেই ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদেরকে। আর শ্রীকৃষ্ণ গোপালকে নিয়ে যদি তোমরা কোনো ভিডিও জানতে চাও অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার গোপুসোনাকে কিন্তু কেমন লাগছে তোমরা জানিও। এটা হলো আমার গোপুসোনা, আমার বাড়ির গোপুসোনা। তোমরা যারা নতুন ভিডিও দেখছো আমার, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।